15,000 কোটি টাকার বাড়ি মুকেশ অম্বানির, গোটা ভারতে বিখ্যাত অ্যান্টিলিয়া, কিন্তু তবুও নেই কোনো এসি। হ্যাঁ, ঠিকই শুনছেন, আম্বানির বাড়িতে একটাও এসি নেই। তাহলে গরমে কিভাবে থাকে অম্বানি পরিবার? যেখানে সাধারণ মানুষেরই গরমে নাজেহাল অবস্থা, সেখানে অম্বানির বাড়িতে এসি নেই কেন? দেখুন, বাণিজ্যের প্রাণকেন্দ্র মুম্বাই, সেই শহরের বুক চিরেই মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে 27 তলার বিশালাকার বাড়ি অ্যান্টিলিয়া। দেশের সবথেকে ধনী ব্যক্তি মুকেশ অম্বানির বাড়ি এটা। 15,000 কোটি টাকা খরচে তৈরি এই বাড়িতেই অম্বানি পরিবারের বাস। সুইমিং পুল থেকে সিনেমা হল, হেলিপ্যাড কিনা নেই এই বাড়িতে। এত কিছু থাকলেও তবে এই বাড়িতে নাকি এসি নেই। অ্যান্টিলিয়ার বাইরে কোনো এসি ইউনিট দেখা যায় না। সত্যি কি তাই? মুম্বাইয়ের গরমে কিভাবে থাকেন অম্বানি পরিবার? একাধিক সূত্রের দাবি, অ্যান্টিলিয়ায় নাকি কোনো এসি ইউনিট নেই, কোনো আউটডোর ইউনিট দেখা যায় না। বাইরের অংশ পুরোটাই মার্বেল আর গ্লাস দিয়ে মোড়া। তাহলে অ্যান্টিলিয়ায় কিভাবে আরামে থাকেন অম্বানি পরিবার? আসলে এসি না থাকার বিষয়টি আংশিক সত্য। সাধারণ মানুষ যে এসি দেখে অভ্যস্ত, চিরাচরিত সেই এসি নেই অ্যান্টিলিয়ায়। জানা গিয়েছে, অ্যান্টিলিয়ায় সেন্ট্রাল কুলিং সিস্টেম রয়েছে, তবে এই সিস্টেমও মানুষের জন্য নয়, বরং মার্বেল, ফুল, ইন্টেরিয়ারের বাকি জিনিস যাতে সংরক্ষিত থাকে তার জন্য। আম্বানি বাড়ির অতিথিরা চাইলেও বাড়ির তাপমাত্রা কমাতে কিংবা বাড়াতে পারেন না। শ্রেয়া ধানওয়ানথারি নামক এক অভিনেত্রীও দাবি করেছিলেন, তিনি একটি ফ্যাশন শ্যুটের জন্য অ্যান্টিলিয়ায় গিয়েছিলেন। সেখানে তার ঠান্ডা লাগায় অনুরোধ করেছিলেন তাপমাত্রা যাতে একটু বাড়িয়ে দেওয়া হয়। তার সেই অনুরোধ রাখা হয়নি। বিল্ডিংয়ের ম্যানেজার এসে জানিয়েছিলেন, মার্বেলের আর্কিটেকচার সংরক্ষণের জন্য ওই নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে হবে, তাই তাপমাত্রা কমানো কিংবা বাড়ানো সম্ভব নয়। তাই বলে ভাবার দরকার নেই যে অম্বানি পরিবার গ্রীষ্মকালে গরমে হাঁসফাঁস করে, বরং মুম্বাইতেও তারা বরফপাত সম্ভব করেছেন। অ্যান্টিলিয়ার ভিতরে রয়েছে একটি স্নো রুম, যেখানে সত্যি সত্যি তুষারপাত হয়। দেওয়ালে লাগানো বিশেষ যন্ত্র থেকে বরফের কুচি স্প্রে করা হয় গোটা ঘরে। মায়ানগরীর এই স্থাপত্য বিস্ময়ের উপরেই তিনটি হেলিপ্যাড রয়েছে, যা মুম্বাইয়ের আকাশরেখা এবং আরব সাগরের একটি দর্শনীয় দৃশ্য উপস্থাপন করে। অ্যান্টিলিয়া রিক্টার স্কেলে 8 মাত্রা পর্যন্ত ভূমিকম্পের কার্যকলাপ সহ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। এই ব্যক্তিগত ল্যান্ডিং প্যাডগুলি দ্রুত এবং সহজ বিমান ভ্রমণের জন্য ডিজাইন করা হয়েছে। অ্যান্টিলিয়ায় একটি বহুস্তরের পার্কিং এলাকা রয়েছে, যেখানে 168টি গাড়ি পার্ক করা যায়। সপ্তম তলায় রয়েছে একটি গাড়ি পরিষেবা স্টেশনও, যা নিশ্চিত করে যে পরিবারের বিলাসবহুল যানবাহনের বহর সর্বদা উন্নত অবস্থায় থাকে। প্রাসাদটিতে রয়েছে অতি দ্রুতগতি সম্পন্ন লিফট, যা বাসিন্দা ও অতিথিদের দ্রুত পরিবহন করতে পারে। বাড়িতে 9টি লিফট, একটি স্পা, একটি 50 সিটার সিনেমা থিয়েটার এবং একটি গ্র্যান্ড বলরুম রয়েছে। প্রাসাদের একটি চারতলা খোলা বাগান এবং একটি অ্যাট্রিয়ামও রয়েছে। বিলাসবহুল অ্যান্টিলিয়ায় দুটি তলা জুড়ে থাকছে যোগ কেন্দ্র, একটি নাচের স্টুডিও, একটি স্বাস্থ্য স্পা এবং সুইমিং পুল সহ নানান ধরনের বিনোদনের ক্ষেত্র। প্রাসাদের তাপ কমাতে এবং বাস্তুতন্ত্র বজায় রাখার জন্য ব্যাবিলন অনুপ্রাণিত বাগানের তিনটি তলা রয়েছে। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ঘেরা সবুজ স্থানটি প্রাসাদের ভিতরেই এক নির্মল পরিবেশ তৈরি করে। মনোমুগ্ধকর হেলিপ্যাড থেকে শুরু করে অ্যান্টিলিয়ার বিস্ময় স্নো রুম পর্যন্ত মুকেশ অম্বানির বিশাল প্রাসাদ কেবল একটি বাসস্থানই নয়, তার চেয়েও এটি বেশি কিছু। এটি বিলাসিতা এবং স্থাপত্যের এক উজ্জ্বলতার প্রতীক। Bureau report, Nirvik Barta.